বাকিদের সঙ্গে সবকিছুই ঠিকঠাক, শুধু আফগানিস্তানই বাদ। আগামী গ্রীষ্মে ঘরের মাঠে আফগানদের বিপক্ষে এক টেস্ট, তিন ওয়ানডে ও তিন ম্যাচের টি টোয়েন্টি সিরিজ আয়োজন করার কথা ছিল আয়ারল্যান্ডের। বার্ষিক ক্রীড়াসূচি থেকে আফগানদের বিপক্ষে তিন সংস্করণের সিরিজ বাতিল করেছে cricket আয়ারল্যান্ড। সিরিজ বাতিলের এই সিদ্ধান্ত অর্থনৈতিক কারণে নেওয়া হয়েছে বলে জানিয়েছে দেশটির cricket বোর্ডের প্রধান নির্বাহী ওয়ারেন ডিউট্রাম। আফগানদের বিপক্ষে সিরিজ বাতিল করলেও ঘরের মাঠে আগামী মে ও জুনে ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে ওয়ানডে ও টি টোয়েন্টি সিরিজ আয়োজন করবে আয়ারল্যান্ড। এছাড়া আগামী সেপ্টেম্বরে প্রথমবারের মতো আইরিশদের মাটিতে টি টোয়েন্টি খেলতে যাবে ইংল্যান্ড। আফগানদের কাছে সিরিজ বাতিলের খবরটি মোটেও সুখকর হওয়ার কথা নয়। দেশটির ক্ষমতা তালেবানদের হাতে যাওয়ার পর থেকেই আফগানিস্তানে মেয়েদের খেলা নিষিদ্ধ। এছাড়া মেয়েরা কলেজে যেতে পারে না বলে অভিযোগ আছে। এমনকি মেয়েদের উচ্চস্বরে কথা বলাও বন্ধ করেছে দেশটির সরকার। মেয়েদের অধিকার হননের এমন ঘটনায় আন্তর্জাতিকভাবে চাপে আছে দেশটি। আর এসব ঘটনার পরেই আবার আয়ারল্যান্ড সিরিজ বাতিল করলো। অনেকেই তাই ধারণা করছে এইসব ঘটনার কারণেই অর্থনৈতিক কারণ দেখিয়ে সিরিজ বাতিল করেছে আয়ারল্যান্ড। যদিও এ ব্যাপারে সঠিক তথ্য জানা যায়নি। তাই আয়ারল্যান্ডের অন্য সবার সাথে সবকিছুই ঠিকঠাক, শুধু বাদ পড়েছে রশিদ নবীদের বিপক্ষে সিরিজ।